আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ZS টেলিভিশনের আজকের সংবাদ।
বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন জাগো নবীন রংপুর জেলা শাখার আয়োজনে মিলাদ মাহফিল ও পরিচিতি সভা ডালিয়া সুইচ গেট চত্বরে অনুষ্ঠিত হয়। শুরুতে অতিথিদের ফুলেল শুভেচ্ছা জানান বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বাংলাদেশ জাগো নবীন সংগঠনের রংপুর জেলা শাখার সভাপতি রবিউল হাসান হিটলারের সভাপতিত্বে বক্তব্য রাখেন বাংলাদেশ জাগো নবীন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি সাব্বির রহমান জীবন। আমন্ত্রিত অতিথি হিসাবে বক্তব্য রাখেন গোপালপুর ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক লিয়াকত উল্লাহ লুসান, সাংগঠনিক সম্পাদক শাহিন আলম, গোপালপুর ইউনিয়ন বিএনপির ১ নং ওয়ার্ডের সভাপতি আব্দুল জলিল, গোপালপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শাহিন আলম সহ দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। পরিচিতি সভা সঞ্চালনা করেন ৪ নং ওয়ার্ড যুবদলের সভাপতি নূর মোহাম্মদ।
তাদেরকে অবশ্যই শ্রদ্ধা ভরে স্মরণ করতে হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম, যিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাখাল রাজা, দক্ষিণ এশিয়ার লৌহ মানব হিসেবে পরিচিত। শুধু সেটাই নয়, তিনি আমাদের এই দেশকে খুব অল্প সময়ের জন্যে শাসন করার সুযোগ পেয়ে এই দেশের যে অবস্থা ছিল, ঝুড়িবিহীন তলায় এই দেশের অবস্থা ছিল, ঝুড়িবিহীন তলা থেকে এই দেশকে একটা সুন্দর সমৃদ্ধির দেশে পরিণত করেছিল। খাল খনন কর্মসূচি, শ্যালো মেশিন, ইরিগেশন, ধানের বীজ আনা সহ বিভিন্ন কর্মসূচি তিনি দিয়েছিলেন। শুধু তাই নয়, এই দীর্ঘদিনের যে ইরাক ইরানের যুদ্ধ ছিল, সেই ইরাক ইরানের যুদ্ধ তিনি মীমাংসিত করার ব্যাপারে বড় ভূমিকা রেখেছিলেন।
ZS television.